হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে চিতই পিঠা দেখছেন, আর মশলাটা ঝাল ঝাল মশলা, খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, এটা সন্ধ্যার নাস্তা ছিল। আর সন্ধ্যায় ছিল সুন্দর করে দুধ চা করেছিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে দুধ চাটা করেছি। আর এই যে গরম গরম পরিবেশন করছি চাটা। সন্ধ্যায় এই নাস্তাগুলো থাকবে রেগুলার কিছু না কিছু, আর সাথে দুধ চা তো অবশ্যই। আমার দুধ চাটা অনেক প্রিয়, আপনাদের কার কার প্রিয় তা সবাই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। আর আমার পেজটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো দুধ চা, দেখতেই পাচ্ছেন স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা ছিল। আর প্রত্যেক দিন যদি নতুন নতুন আইটেমে কিছু খাওয়া যায় সন্ধ্যার নাস্তা, তাহলে বলুন তো কেমন লাগবে? অনেক মজা, তাই না? তা নতুন নতুন মজাদার খাবার খেতে অবশ্যই নিজের হাতে বানিয়ে খেতে হবে। আর এদিকে আমার হাজব্যান্ড বাহির থেকে কাশবনের নান রুটি নিয়ে এসেছিল আর গ্রিল নিয়ে এসেছিল। নানটা এতই টেস্ট ছিল, মানে এটা কাশীনাথপুরের কাশবন ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর কি বলবো, একদম আপনার মতো আর কি স্বাদ আপনারা পাবেন। এখানে একদম পাবনার গ্রিল আর নানটা খাচ্ছি আমি, এটা অনুভব করছি। আর এদের যে সসটা থাকে সেটা একদমই কি বলবো, এত টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাবে। এটাই হচ্ছে আমার নাস্তা ছিল আজকের ভিডিওটা। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।